টাইগার মুরগির খামার শুরু করতে হলে আসলে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু প্রবল ইচ্ছা শক্তি আর নিজের প্রতি আত্মবিশ্বাস। আমি যখন খামার শুরু করি তখন মূলত টাইগার মুরগি পালন শুরু করছিলাম 1800 টাকা দিয়ে। তো এখন আমি নিজে বাচ্চা উৎপাদন করতেছি, বিক্রি করতেছি, আমার একটা খামার আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ মাস শেষে ভালোই আমার প্রফিট হয়। তো আজকে আমি আপনাদেরকে মূলত কিভাবে আপনারা কম খরচে খামার শুরু করবেন এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে খোলামেলা আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন এবং অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকে আমারে অনেকবার জিজ্ঞেস করছেন যে ভাই অল্প খরচে কি আমরা খামার শুরু করতে পারবো কি না। অবশ্যই শুরু করতে পারবেন, তবে সেটার জন্য আপনাদের প্রয়োজন হবে সঠিক একটা গাইডলাইন এবং দিক নির্দেশনা, কিভাবে কি আপনারা করবেন, কোন সময় কি করতে হবে, কিভাবে শুরু করবেন, এই বিষয়গুলো। তো আজকের এই ভিডিওতে আমি এইগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, যারা ভাবতেছেন যে অল্প খরচে একেবারে মানে সুলভ মূল্যে একটা খামার করবেন, তাদের জন্যই হচ্ছে আজকের ভিডিওটা। তো মূলত খামার করার জন্য আপনাদের প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে মুরগি পালনের জন্য একটা ঘর নির্মাণ। তো 100 মুরগি পালনের জন্য মোটামুটি একেবারে কম খরচে, সস্তায় যেটাকে বলে, 5 থেকে 7 হাজার টাকার মধ্যে একটা ঘর নির্মাণ করা যায়। আবার 100 মুরগির ঘর তৈরি করার জন্য অনেকে 1.5-2 লাখ টাকা খরচ করে, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো 5 থেকে 7 হাজার টাকা অথবা 10 হাজার টাকা বাজেটের মধ্যে কিভাবে আপনারা একটা ঘর তৈরি করবেন এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিব অতি শীঘ্রই, এদিকে আর যাচ্ছি না। তো যদি আপনারা একটা ঘর তৈরি করেন সেক্ষেত্রে প্রথমে যেটা লাগবে আপনাদের হচ্ছে কিছু আসবাবপত্র। তো 100 মুরগি পালনের জন্য দেখা যায় যে আসবাবপত্র হচ্ছে খুব বেশি লাগে না, পানি পাত্র, খাবারের পাত্র মিলায়া 400-500 টাকার মধ্যে হয়ে যায়। তো যাই হোক, পরবর্তীতে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে বাচ্চা। তো বাচ্চা আসলে সিজন ভেদে বাচ্চা মূলত 40 টাকা থেকে শুরু করে 70, 75, 80 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো 100 বাচ্চা কিনতে আপনাদের যে টাকা লাগবে সেটা হচ্ছে পুরোটাই নগদ, কারণ বাচ্চা আপনি কখনোই বাকি কিনতে পারবেন না। এবং হচ্ছে আপনাদের যদি মেডিসিন খরচ বলি, সেটা হচ্ছে আপনাদের লাগবে 100 মুরগি পালনের জন্য হাইয়েস্ট গেলে সব কিছু এভরিথিং মিলায়া 500 টাকার মেডিসিন হলে হয়ে যাবে। তো মোটামুটি বলা যায় যে আপনাদের একটা ঘর নির্মাণের পরে যদি আপনাদের হাতে 10,000 টাকা থাকে তাহলেই হচ্ছে আপনি 100 মুরগি পালন মোটামুটিভাবে শুরু করতে পারবেন। তো যারা মূলত হচ্ছে ছোটোখাটোভাবে একটা খামার তৈরি করে তাদের আসলে খুব বেশি একটা মূলধন নিয়ে তারা খামারের কাজে লাগে না। তো এটার জন্য হচ্ছে মানে অল্প অল্প করে মানে অন্য জায়গা থেকে এনে তারপরে হচ্ছে একটা মূলধন এখানে ক্রিয়েট করে। তো এটার জন্য দেখা যায় যে আপনি যদি 100 মুরগি পালন করেন সেক্ষেত্রে প্রথম অবস্থায় যদি আপনি এক বস্তা খাবার কিনেন, এক বস্তা খাবার যদি 3000 টাকা থেকে 3200 টাকা নেয়, তো সেক্ষেত্রে প্রথম এক বস্তা কিনলে মোটামুটি 15 দিন পর্যন্ত চলে যাবে। তো এভাবে কিন্তু আপনি মূলত হচ্ছে একটা বেস আপনি তৈরি মানে বিক্রি করতে পারবেন 4 থেকে 5 বস্তা খাবার খাওয়ানোর পরেই। তো সেক্ষেত্রে দেখা যায় যে 15 দিনের ভেতরে কিন্তু প্রায় আবার 3000 টাকার মতো ম্যানেজ হয়ে যায়। তো গ্রামের মধ্যেই বলেন বা শহরের মধ্যেই বলেন, তো সবারই কিন্তু মোটামুটি ইনকাম সোর্স টুকটাক থাকে। গ্রামের মধ্যে অনেক আপুরা হচ্ছে সেলাই মেশিনে কাজ করে, আবার অনেক ভাইয়েরা হচ্ছে যারা ছাত্র আছে স্টুডেন্ট, তারা অনেকে টিউশনি করে। তো এইভাবে করতে করতে কিন্তু আপনারা দেখা যায় যে খাবার টাকাটা অনেকে ম্যানেজ করে ফেলে। তো আমি আসলে যেভাবে কাজগুলো করতাম শুরুতে, আমি মোটামুটি ধরেন আজকে থেকে আরও 4 বছর 5 বছর আগের কথা আপনাদেরকে বলতেছি। তো আমি মূলত হচ্ছে এইভাবে কাজগুলো করতাম, এইভাবে খাবার ম্যানেজ করার টাকা, তারপরে হচ্ছে অন্যান্য যে আদার সাইটগুলো ওইগুলো কিন্তু আমি এভাবেই করতাম। তো দেখা গেছে এভাবে আমি মূলত 6-7 মাস করার পরে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমার কাছে হয়েছে। পরবর্তীতে আমি ওই টাকা দিয়ে আরেকটু ডেভেলপ করছি, আরেকটা ঘর করছি ছোট করে। আপনারা হয়তো জানেন যে আমার যে আগে ছোট্ট শখের খামার, এটার মধ্যে যে ভিডিও স্ক্রিনে দেখতেছেন ওটাই মূলত কিন্তু আমার খামার ছিল। আমাদের বাড়িতে হচ্ছে বড় বড় দুইটা খামার থাকা সত্ত্বেও আমি এটা আমার মতো করে তৈরি করছিলাম সম্পূর্ণ নিজের হাতে। এবং হচ্ছে এখান থেকে দেখি যদি ভালো ডেভেলপ হওয়ার পরেই কিন্তু আমি যে আরেকটা খামার আমার মানে আমি নিজে তৈরি করছিলাম, ওইটা 25,000 টাকা খরচ করে। তো মোটামুটি ওইটার মধ্যে 500-600 বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়। তো ওই ঘরটা কিন্তু আমি নিজে তৈরি করছিলাম। তো এইভাবে করতে করতে আজকে এই পর্যায়ে। তো আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যাদের প্রবল ইচ্ছা শক্তি আছে এবং হচ্ছে আপনি খামার সেক্টরে কাজ করতে চান, তো তারা চাইলে এভাবে মানে অল্প খরচের মধ্যে শুরু করতে পারেন। আর 100 দিয়ে আপনাকে শুরু করতে হবে বিষয়টা এরকম না। আপনার যদি বাজেটের সমস্যা থাকে তাহলে আপনি 50টা দিয়েও শুরু করতে পারেন। তো আসলে 50টা করে বাচ্চা কোনো প্রতিষ্ঠানে বিক্রি করতে চায় না, তাদের খুব বেশি একটা প্রফিট হয় না। তো আপনারা আসলে চেষ্টা করবেন আপনাদের নিকটস্থ অথবা যদি কোনো দূরে গিয়েও যদি নিজে নিয়ে আসতে পারেন 50টা বাচ্চা, তা সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করবেন। আমি মূলত হচ্ছে ভাই এরকমও সময় গেছে আমার, মানে আমার মুরগি যখন অসুস্থ হয়েছে বা আমার কোনো একটা মেডিসিনের প্রয়োজন হয়েছে, আমি রাতের বেলা একা একা মোটামুটি দেখা গেছে যে আসা যাওয়া মিলে 40-50 কিলোমিটার রানিং করে যায় ওষুধ আনছি। তারপরে কোনো বিষয় না বুঝলে যে অভিজ্ঞ ছিল তার পিছন পিছন যায় একটা কিছু শেখার চেষ্টা করছি। আসলে দেখা যায় যে মানে ভিডিও দেখলেন, তারপরে হচ্ছে আপনি শুরু করবেন করবেন করে সময় পার করতেছেন, তাহলে কিন্তু শুরু করা হইল না। আপনি যখন থেকেই শুরু করবেন তখনই বিভিন্ন পরিস্থিতির শিকার হবেন, অনেক ভুল করবেন। আসলে একটা কথা সবসময় মাথায় রাখবেন, ভুল করতে করতেই কিন্তু মানুষে শিখে। যদি আপনি কোনো একটা চাকরির মধ্যে জয়েন করেন, প্রথমে কিন্তু 6 মাস আপনার চলে যাবে বিভিন্ন জিনিসগুলো জানার জন্যই। তো সেম হচ্ছে খামার সেক্টরটা সেম এরকমই, আপনি যখন শুরু করবেন তখনই হচ্ছে আপনাকে বিভিন্ন সাইট আপনাকে অ্যানালাইসিস করতে হবে, একটা জিনিস ভুল করবেন ওইটাকে আবার শুধরাবেন। তো এইভাবে করতে করতেই কিন্তু মোটামুটি আপনার প্রায় 6 মাস থেকে 1 বছর গেলে মোটামুটি আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আর যে বিষয়গুলো আপনি না জানেন ওইটার প্রতি আপনার প্রচুর আগ্রহ থাকতে হবে জানার। তো এইভাবেই যদি আপনারা কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনারা খামার সেক্টরে এসে টিকে থাকতে পারবেন। আর অনেকে আসলে মানে ভুলভাল ভিডিও দেখে দেখায় যে 100 মুরগি পালন করে এরকম 50,000 টাকা 1 লাখ টাকা ইনকাম হয়, এটা আসলে ভুয়া ভিডিও। আর কোনো সময় আপনারা লোভে পড়ে কোনো কাজ করবেন না যে আপনি খামার শুরু করবেন তারপরে কিছুদিন পরে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, বিষয়টা কিন্তু এরকম না। যদি আপনি করতে পারেন, ভালো একটা জায়গায় যেতে পারেন, তাহলে অবশ্যই এখান থেকে ভালো ইনকাম করা সম্ভব। অনেকে আসলে প্রবাস থেকে এসে বা চাকরি ছেড়ে এসে সরাসরি এখানে হচ্ছে খামারে বিশাল একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে, এরপরে ওনারা কোনো কিছু ঠাইকুল না পেয়ে এখান থেকে মোটামুটি ভালো একটা ধরা খায়। তো এইরকম কাজ আপনারা কখনোই করবেন না। আমার সাজেশন হচ্ছে আপনি ছোট থেকে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, আগে শিখেন, পাশাপাশি অন্য কোনো কাজ করেন। এরপরে আপনি আপনি বুঝতে পারবেন যে এখন আমাকে এই খামারটা বড় করা উচিত, বা আমি এখান থেকে যে পরিমাণ ইনকাম করতেছি যদি এটাকে আমি যদি আরও পরিধি বাড়াই তাহলে অবশ্যই আমি এখান থেকে আরও ভালো কিছু করতে পারবো। তো এটা যখন আপনার কাছে মনে হবে তখনই মূলত হচ্ছে আপনি খামারের ধাপগুলো আস্তে আস্তে বাড়াবেন। তো মূলত যারা আসলে আজকে সফল হয়েছে তাদের পিছনে গল্পটা আসলে বিশাল বড়, অনেক মানে অনেক বাধা বিপত্তি, অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু মানুষ একটা পর্যায়ে যায়, সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো যাই হোক, আজকের কথাগুলো হয়তো আমার খুব বেশি একটা গোছালো হয় নাই, এলোমেলো কথা বলছি। যদি কথার মধ্যে কোনো প্রকার ভুলভ্রান্তি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের জবাব দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।